বাসুদেব ঘোষ বলছে, বৃন্দাবনে যে কৃষ্ণ, নবদ্বীপে তিনি গৌর, আর নীলাচলে বা পুরীধামে তিনি জগন্নাথ। তোমরা ভগবান নিয়ে বিভেদ করো না, কারণ ভগবান গীতায় নিজ মুখে বলেছেন, যে যথা মং প্রপদন্তে তাং স্থতৈব ভজাম্যহম। মানে যে আমাকে যে রূপে ভজনা করে, অন্তরে তার যদি শুদ্ধ প্রেম ভক্তি থাকে, আমি তাকে সেই রূপেই দেখা দিতে বাধ্য হই। আপনি যদি কালী রূপে ডাকেন, ভগবান কালী রূপে দেখা দেবে। আপনি যদি কৃষ্ণ রূপে ডাকেন, ভগবান কৃষ্ণ রূপে দেখা দেবে। আপনি যদি মা সরস্বতী রূপে ডাকেন, সরস্বতী রূপেও দেখা দেবে। কিন্তু অন্তরে যেন শুদ্ধ প্রেম এবং ভক্তি বিরাজ করে। ভগবানের কি রং? জয় রাধে। কৃষ্ণের গায়ের কি রং? কালো। তাহলে শ্যামবর্ণ। আপনাদের আশীর্বাদে আমার যখন 7 বছর বয়স, আমি তখন থেকে kirton গাইছি। আমি দেশ বিদেশে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কোনোদিনও ভগবানের দর্শন পাই নাই বাবা। এবার আপনারা যদি পেয়েছেন, তাই হয়তো বলছেন কেউ কালো, কেউ শ্যামবর্ণ। জয় রাধে। vagbat সিদ্ধান্ত দিল কৃষ্ণের গায়ের রং কেমন জানো? কোটি চন্দ্র, কোটি সূর্যের যেটা জ্যোতি, কোটি সূর্যকে একত্রিত করলে যেটা জ্যোতি, সেটা কৃষ্ণের এক কোণা মাত্র। ভালো করে ভালো করে দেখবেন কিন্তু, কোটি সূর্যকে একত্রিত করলে যে জ্যোতি উৎপন্ন হয়, সেটা কৃষ্ণের এক কোণা মাত্র। যদি একটা সূর্যের দিকে ভালো করে তাকান এক দৃষ্টে, তাহলে কি হবে? হ্যাঁ, অন্ধকার দেখব। তাহলে একটা সূর্যের দিকে তাকালে যদি অন্ধকার লাগে, তাহলে কোটি সূর্যের দিকে তাকালে কি লাগবে? অন্ধকারই লাগবে। তাহলে ওই কোটি সূর্যের দিকে, একটা সূর্যের দিকে তাকালে যেমন অন্ধকার হয়ে যায়, তেমনি ভগবানকে আমরা ওই হিসেবে দেখি বলে আমরা কৃষ্ণকে বলি কালো। কিন্তু ভগবানের গায়ের রং কালো নয়। ভগবানের গায়ের রং কেমন? vagbat বলছে ভক্তের আধার যেমন, ভক্তের প্রেম যেমন, ভক্তের ভক্তি যেমন, ভগবান তার কাছে তেমন। যেমন একটি স্ফটিক পাথর, স্ফটিক পাথরকে যদি আপনি সোনার পাত্রে রাখেন তাহলে হবে সোনালি, যদি রূপার পাত্রে রাখেন তাহলে হবে রূপালি, যদি তামার পাত্রে রাখেন তাহলে হবে তামাটে। মানে আপনি স্ফটিক পাথরকে যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার, সেই পাত্রের বর্ণ ধারণ করবে। তেমনি ভক্ত ভগবানকে যে রূপে ডাকবে, যদি কালো রূপে ডাকে, কেউ যদি নীল রূপে ডাকে, কেউ যদি শ্যামবর্ণ রূপে ডাকে, সেই রূপেই দেখা দেবে, কিন্তু অন্তরে যেন শুদ্ধ প্রেম ভক্তি বিরাজ করে। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, আর যেজন কৃষ্ণ ভজে সে বড়ই।
আপনারা কেউ বোকা নন। জয় রাধে। যদি বোকা হতেন তাহলে এখানে এসে বসতেন না। যারা বোকা তারা ঘরে বসে আছে। জয় রাধে। কারণ ঝাঁটিতে ঝাঁটিতে যদি কৃষ্ণ কৃপা করে, এক জন্ম না হলেও জন্ম জন্মান্তরে। কৃষ্ণ প্রেম সুনির্মল যেন শুদ্ধ গঙ্গার জল, এ প্রেম নীলোকে না হয়, যদি হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না জিয়াই। তাহলে যেখানে ছিলাম, জয় রাধে, আমরা অনেকে কেউ বলি কালী বড়, কেউ বলে কৃষ্ণ বড়, কেউ বলে দুর্গা বড়, কেউ বলে শিব বড়, কিন্তু কে সবচেয়ে বড়? ভগবান নিয়ে পার্থক্য করতে নেই। যে কৃষ্ণ সেই কালী সেই জগন্নাথ। আপনারা নিধুবনে কৃষ্ণ কালী লীলা শুনেছেন? যখন কুটিলা দেখছে তখন দেখছে বাবা কালা, আবার যখন আয়ান ঘোষ দেখছে, দেখছে মাতৃভক্ত ভক্তি মায়ের, তাই দেখছে স্বয়ং কালী দাঁড়িয়ে আছে। কুটিলা দেখছে কালা আর আয়ান ঘোষ দেখছে কালী। তাহলে এর থেকে কি বোঝা গেল? কৃষ্ণ যদি কালীরূপ যদি কৃষ্ণরূপ কালীরূপ ধরতে পারে কৃষ্ণ, তাহলে কৃষ্ণ আর কালীর মধ্যে কোনো বিভেদ নাই, যেটা রামকৃষ্ণ ঠাকুরকেও ভগবান বুঝিয়ে দিয়েছিলেন। জয় রাধে। আচ্ছা মায়েরা, তোমাদের এখানে দুর্গা পূজা হয়, কালী পূজা, সরস্বতী পূজা? হ্যাঁ, সব পূজাই হয়। জয় রাধে। যে কোনো পূজা হোক, প্রথমেই কিন্তু ঠাকুরমশাই হাতে এক গন্ডুস জল নেই, নিয়ে পরে বলে ওম বিষ্ণু ওম বিষ্ণু তদো বিষ্ণু। কেন? আপনারা তো ঠাকুরমশাইকে চার্জ করতে পারেন, ঠাকুরমশাই আমি তো আজকে বিষ্ণু পূজা করাচ্ছি না, আমি তো আজকে কালী পূজা করাচ্ছি, আমি তো আজকে দুর্গা পূজা করাচ্ছি, আমি তো আজকে সরস্বতী পূজা করাচ্ছি, তাহলে আপনি বারবার বিষ্ণু বিষ্ণু কেন বলছেন? যদি প্রকৃত ঠাকুরমশাই হয় আপনাকে উত্তর দেবে, প্রথমে আমি বাড়ির গার্জেনকে নিমন্ত্রণ করছি। বাড়ির অভিভাবককে নিমন্ত্রণ করলে, বাড়ির গার্জেনকে নিমন্ত্রণ করলে যেমন বাড়ির সব সদস্যদেরকে নিমন্ত্রণ করা হয়ে যায়, তেমনি কলিকালে যদি কেউ কৃষ্ণ ভজন করে তার হিন্দুদের 33 কোটি দেব দেবতা সকলের ভজন করা হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আবার পূজাগুলো শুনতে হবে। পূজা চলতে চলতে ঠাকুরমশাই বলবে মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি। করাচ্ছেন কালী পূজা, কিন্তু ডাকছে কাকে? মাধবকে, মানে কৃষ্ণকে। করাচ্ছেন সরস্বতী পূজা, ডাকছে কাকে? মাধবকে। আবার পূজা চলতে চলতে ঠাকুর মশাই বলবে আবাহন ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জন ন জানামি ক্ষমহ পরমেশ্বর। আবাহন ন জানামি মানে আমি তোমার আবাহন জানি না, মানে তোমাকে ডাকতে জানি না। নৈব জানামি পূজনম মানে তোমার পূজাও জানি না। আর যদি ডাকতে জানি না, পূজা জানি না, তো বিসর্জনও জানি না। ক্ষমহ পরমেশ্বর, সেই ক্ষমাটা চাইছে গোবিন্দের কাছে, শুনে নিয়ে এসো, সেই ক্ষমাটা চাইছে গোবিন্দের কাছে। আর পূজার শেষটা দেখবেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আপনি কালী পূজাই করুন, আপনি দুর্গা পূজাই করুন, আপনি সরস্বতী পূজাই করুন, ঠাকুরমশাই শেষ মন্ত্র কি বলবে? সর্বপাপ নারায়ণ চরণে সমর্পয়ত।
মানে এতক্ষণ পূজা করতে করতে আমার বা আমার যজমানের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, হে নারায়ণ ক্ষমা করো। তাহলে করাচ্ছেন কালী পূজা, করাচ্ছেন দুর্গা পূজা, করাচ্ছেন সরস্বতী পূজা, সব পূজা করাতে গিয়ে আগেও নারায়ণ, পেছনেও নারায়ণ, মাঝেও নারায়ণ। তাহলে কড লাইনে কেন হাঁটবেন? ডাইরেক্ট মেন লাইনেই হাঁটুন, গোবিন্দকে ডাকুন, তাহলেই কৃপা হয়ে যাবে। আরেকটা দৃষ্টান্ত দিলে পুরোটা পরিষ্কার হয়ে যাবে। আমার মামা বাড়ি হলো গড়বেতাতে, একদম পার্সোনাল কথা নয়। আচ্ছা মায়েরা, আমার মামা বাড়ি যদি গড়বেতাতে হয়, আচ্ছা বলো তো আমার মায়ের বাপের বাড়ি কোথায় হবে? এই দেখুন কে মামুদপুর বলে দিয়েছে গো, ধন্য আপনাদের, জয় রাধে। আমার মামা বাড়ি যদি গড়বেতাতে হয়, আমার মায়ের বাপের বাড়ি কোথায় হবে? আবার যদি বাবাদেরকে প্রশ্ন করি, বাবা তাহলে আমার বাবা শ্বশুর বাড়ি কোথায় হবে? গড়বেতাতে। মনে করুন তিনজনাতে ঝামেলা হয়েছে, আমি গেলাম মামা বাড়ি, মা মনে মনে চিন্তা করছে না এখানে থাকবোই না, মা গেল বাপের বাড়ি আর বাবা গেল শ্বশুর বাড়ি। গিয়ে পরে দেখলাম তিনজনা এক জায়গাতে, কেউ বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার। বস্তুটা একটাই, ভক্তের শুদ্ধ প্রেম দিয়ে ভগবানকে যে রূপে ডাকবেন ভগবান সেই রূপেই দেখা দেবে। আচ্ছা মায়েরা, তোমরা বৃন্দাবন গেছো? কারা কারা গেছেন ওরা হাত তুলতে পারেন? প্রেম সে বলিয়ে রাধে। এই দেখুন বৃন্দাবন যে গেছেন আপনারা, এর থেকে প্রমাণ। আমি একবার রাধে বললাম, আপনারা আরেকবার রাধে বললেন। যদি নবদ্বীপ মায়াপুরে যাই, সেখানে বলে হরে কৃষ্ণ। দাদা এখান থেকে গঙ্গার ঘাটে যাব, কত লাগবে? হরে কৃষ্ণ 40 টাকা। নামাবলির দাম কত? হরে কৃষ্ণ 100 টাকা। তেমনি বলো তো মায়েরা, পুরী ধামে গেলে কি বলে? হ্যাঁ বাহ, জয় জগন্নাথ বা ধাই কিড়ি কিড়ি। তাহলে নবদ্বীপ মায়াপুরে হরে কৃষ্ণ, পুরী ধামে ধাই কিড়ি কিড়ি বা জয় জগন্নাথ। আর বৃন্দাবনে একজনারই নাম, সবাই বলে রাধা কৃষ্ণ, কে বলে কৃষ্ণ রাধা, আর রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা। মায়েদের ভোটটা বাড়াচ্ছি, জয় রাধে। আগে রাধার নাম করে, লেডিস ফার্স্ট, জয় রাধে। আগে রাধার নাম করে, কারণ রাধা পূর্ণ শক্তি আর কৃষ্ণ পূর্ণ শক্তিমান। মানে কৃষ্ণের শক্তি হচ্ছে রাধা। রাধা কৃষ্ণ আলাদা কেউ নয়, রাধা কৃষ্ণ একজনাই। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি, সেই দুই এবে কলিতে চৈতন্য গোসাই, লীলারস আস্বাদিতে দোহে এক হইলা ঠাই। কইছন রাধা প্রেমা, কইছন মাধুরীমা, কইছন সুখে বহু ঘোর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পুরাণ, ভাবিয়া দেখিনু মনে রাধার স্বরূপ বিনে এই বাঞ্ছা পূর্ণ কভু নয়। রাধা প্রেম গুরু করি, রাধা কান্তি বাইরে ধরি, তাই আর একাই থাকবো না, রাধা কৃষ্ণ দুয়ে মিলে কলিতে নদিয়াতে হইব উদয়।
তাই চলুন সবাই মিলে একবার রাধারানী নাম আস্বাদন করে প্রবেশ করো বৃন্দাবনে। হাত দুটি তুলে গাইতে হবে ভাইরা, সবাই মিলে গাইব, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। হরি
রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। হরি
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
সবাই মিলে একসঙ্গে রাধে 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 রাধে, সবাই মিলে
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে।
হো রাধে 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 রাধে।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
বলো রাধে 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 জয় রাধে,
রাধে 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 জয় রাধে
রাধে রাধে রাধে রাধে জয় রাধে।
ও রাধে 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 জয় রাধে।
বলো রাধে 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 বলো শ্রী রাধে।
রাধে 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 বলো শ্রী রাধে।
রাধে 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 বলো শ্রী রাধে। হরি বল।
ও রাধে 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 শ্রী রাধে।
আচ্ছা মায়েরা, যারা যারা রাধারানীকে ভালোবাসেন একবার উলুধ্বনি দাও দেখি সবাই মিলে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে আস্তে বললাম, যারা যারা রাধারানীকে ভালোবাসো না তারা উলুধ্বনি দাও, ভালো করে শুনতে হবে। জয় রাধে। ঠিক আছে, অন্য মনস্ক হতেই পারে। এবার যারা যারা রাধারানীকে ভালোবাসেন সবাই মিলে আমার সঙ্গে গাইবেন রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে।
বলো রাধে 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 রাধে।
ও রাধে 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 রাধে।
বলো রাধে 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 রাধে।
ও রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
ও রাধে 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 বলো রাধে রাধে রাধে।
রাধে রাধে।
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর গোবিন্দ কি, আপন আপন পিতা মাতা কি, নিজ নিজ গুরুদেব কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, উপস্থিত ভক্ত মণ্ডলী। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় অচ জগদীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ মানে ঈশ্বর ভগবান অন্য কেউ নয়, একজনাই। এতেই চাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, মানে কৃষ্ণই হচ্ছে ভগবান। কৃষ্ণের বিভিন্ন রূপ এবং কৃষ্ণ অদ্বিতীয়।
সচ্চিদানন্দ বিগ্রহ মানে সৎ চিত আনন্দ দিয়ে যার বিগ্রহটা, যার দেহটা তৈরি। অনাদির আদি গোবিন্দ মানে যার কোনো আদি নাই, যার কোনো অন্ত নাই। এর একটা উদাহরণ দিলে আপনাদের বুঝতে সুবিধে হবে। আমার বয়স 22 বছর, আমার যখন 50 বছর বয়স হবে, আমি এখন যেমন দেখতে তখনও তেমন থাকবো? আপনাদের যখন 10 বছর বয়স ছিল আপনারা যেমন দেখতেছিলেন এখনো তেমন আছেন? মানে যত দিন যায় বাবা মানুষের রূপেরও পরিবর্তন হয়, দেহেরও পরিবর্তন হয়, কিন্তু ভগবান হচ্ছে অনাদির আদি গোবিন্দ। মানে ভগবানকে যদি আপনি 30 বছর বয়সে দেখেন তাও একই দেখতে, যদি 80 বছর বয়সে দেখেন তাও একই দেখতে। জয় রাধে। আবার মহাভারতের যুদ্ধে যেদিন কৃষ্ণ অংশগ্রহণ করেছিলেন সেদিন কৃষ্ণের কত বয়স ছিল জানেন? 108 বছর। জয় রাধে। কিন্তু কোনোদিনও ক্যালেন্ডারের ছবি দেখেছেন যে কৃষ্ণের 80 বছর বয়স হয়ে গেছে বলে মুখটা বুড়ো বুড়ো লাগছে? কোনোদিন দেখতে পাবেন না। জয় রাধে। তার কারণ আছে, আমরা যেগুলো করি সেগুলো হচ্ছে খেলা, আর ভগবান যেগুলো করেন সেগুলো হচ্ছে লীলা। কারণ আমাদের দেহ তৈরি রক্ত মাংস হাড় দিয়ে, তিনটে পচে যাওয়ার ভয় থাকে। রক্ত পচে গেলে ব্লাড ক্যান্সার, মাংস তো পচে যাওয়ার জিনিস, হাড়ে ঘুণ ধরে। আর ভগবানের দেহ যে তিনটি বস্তু দিয়ে তৈরি সেগুলো রক্ত মাংস হাড় নয়, সেগুলো হচ্ছে সৎ চিত আনন্দ। তাই ভগবানকে বলা হয় সচ্চিদানন্দ। ভক্তি কাকে বলে? আপনি ভগবানের পূজা অর্চনা করছেন, ধ্যান করছেন, যজ্ঞ করছেন, মালা করছেন, জপ করছেন, এটাকে ভক্তি বলে না। জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনকে ভক্তি বলে। যেদিন আপনার সূক্ষ্ম জীবাত্মা গোবিন্দের চরণের দাস হবে, পরমাত্মার সঙ্গে মিলিত হবে, সেটা হবে আপনার প্রকৃত দিনের প্রকৃত বন্ধুর খেলা। যদি কানতে হয় বাইরের কারু কাছে কাঁদবেন না, যদি অভিযোগ করতে হয় বাইরের কারু কাছে করবেন না, যদি কানতে হয় অভিযোগ করতে হয় তাহলে আমার গৌরের কাছে, আমার কৃষ্ণের কাছে, আমার ভগবানের কাছে করবেন। কারণ সবাই আপনাকে ফেলে দিলেও ওই যে ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে আছে না, সে আপনাকে কোনোদিনও বিশ্বাসঘাতকতা অন্তত করবেন না। বিশ্বাসঘাতকতা ভগবানের সঙ্গে করবেন না। আমরা তাহলে বলতে পারি, তাহলে ভগবান আমাদের এত দুঃখ দেয় কেন, ভগবান আমাদেরকে এত কষ্ট দেয় কেন? তার কারণ আছে। আমরা ভগবানের নিয়ে ভাবি না বলেই ভগবান আমাদের নিয়ে ভাবে না। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা তিনি ভাবছেন, তুমি ভাবো তাকে। একটা ছোট্ট শিশু কিন্তু বলতে পারে না যে কখন আমার খাবারের প্রয়োজন, কখন আমার ঘুমানোর প্রয়োজন, কখন আমার এই যে জামা কাপড় সেটা অন্য করার প্রয়োজন, সেটা কিন্তু কোনো বাচ্চা ছেলে বলতে পারে না, কিন্তু মা বাবা জানে কখন ছেলেটাকে স্নান করাতে হবে, কখন ছেলেটাকে ঘুম পাড়াতে হবে, কখন ছেলেটাকে খেতে দিতে হবে। তেমনি ভগবান হলো আমাদের ইউনিভার্সাল ফাদার, ভগবান হলো আমাদের জগৎ পিতা। ভগবানও জানেন কখন আমাদের কোনটা প্রয়োজন, কিন্তু আমরা ভগবানের নিয়ে ভাবি না, আমরা নিজেদেরটা নিজেরাই নিয়ে ভাবতে ব্যস্ত। তাই ভগবান বলছে, বাবা তুই যদি নিজেরটা নিজেই নিয়ে ভাবি তাহলে আমি কার নিয়ে ভাববো? তাহলে তুই যখন তোর নিয়ে ভাবছিস, আর আমার ভাবার দরকার নাই। আর যদি সব কিছু ছেড়ে তুই আমাকে ভাবতে পারিস, তাহলে তোর সব রেসপন্সিবিলিটি, তোর সব দায়িত্ব আমি ভগবান হয়ে, আমি তো জগৎ পিতা হয়ে সব কিছু নিয়ে নেব। তাই যদি ভাবতে হয় গৌরকে ভাববেন, যদি ভাবতে হয় কৃষ্ণকে, সংসারে থাকতে হবে। আমি বলছি না যে সংসারকে বাদ দেবেন, সংসারে থাকতে হবে, সংসারে থাকতে হবে। ওই যে বলেছেন না, বনেতে বা গৃহেতে থাকো হাগৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম দাস কহে তার মাগে তার সঙ্গ। না মানে আপনি বনে থেকেও ভগবানকে ডাকতে পারেন, ঘরে থেকেও ভগবানকে ডাকতে পারেন, আপনি যেভাবে ডাকবেন, কিন্তু অন্তরে যদি শুদ্ধ প্রেম ভক্তি বিরাজ করে, তাহলে ভগবান ঠিক একদিন আপনার কাছে আসতে বাধ্য হবে। তাহলে আজকে আমরা যে লীলা শ্রবণ করব, গৌরচন্দ্রিকার মধ্যে অনেক কিছু গাইলাম। মহাপ্রভু রূপের বর্ণনা প্রথমে আমি করেছি, দামিনী দাম দমন রুচি দর্শন দূরে গেয় দরপক দাপ, সৌন কুসুমতাহে কোন গনিয়ে রে প্রাতর অরুণ সন্তাপ, মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশং, তিলক বিনিন্দিত শশধর রূপক যুবতী মনোহর বেশং। কৃষ্ণ রূপ দর্শন করার পর